কন্ডমে আছে প্যান্থার বা রাজা কন্ডমের যে লোগো, প্যান্থার প্যান্থার প্যান্থারের লোগোটা দিয়ে দিব ওইটার মধ্যে। বর্ষার সাথে ইন্টারকোর্সের সময় কোন কোন প্যাকেট ইউজ করছে, এই প্যাকেটগুলোও জমায় রাখছে, এত ভালোবাসা। থাকস পর্ন পর্ন সাইটে বসে থাকস তুই, সারাদিন পর্ন সাইটে পর্ন দেখস, তুই পর্ন সাইট ছেড়ে আমাদের এই লাইভ দেখতে আসছিস কেন অ্যাঞ্জেল অন্তরা? তো তো বুঝো, তো বারো হাতে বউর এসে যেতেছে তার কাছে ব্যাগ, তা কতটা ভালোবাসে। এরকম এই এই যুগে এরকম ভালোবাসা কোথায় পাবা, এরকম বিরল ভালোবাসা, ঠিক আছে? আকাশের ভালোবাসাকে আমরা শ্রদ্ধা জানাই, আকাশকে আমরা ইয়ে মেডেল পরাবো, এটা ওই যে চায়না গোল্ডের, চায়না গোল্ড আছে না, চায়না গোল্ডের মেডেল পরাবো, অরিজিনাল গোল্ড প্রশ্ন ওঠা না, চায়না গোল্ডের একটা মেডেল পরাবো, ঠিক আছে? গোল্ডের গোল্ডের লোগো থাকবে, ওই যে কন্ডমে আছে প্যান্থার বা রাজা কন্ডমের যে লোগো, প্যান্থার প্যান্থার প্যান্থারের লোগোটা দিয়ে দিব ওইটার মধ্যে। ওখানে লেখা থাকবে, মেডেলের মধ্যে লেখা থাকবে প্যান্থার, নিচে লেখা থাকবে প্যান্থার আকাশ নিবিড়, ঠিক আছে? মানে আকাশ নিবিড় হচ্ছে, ও তো অনেকবার অনেকবার লাইভে বলছে, ও ইভেন ওর বর্ষার সাথে ইন্টারকোর্সের সময় কোন কোন প্যাকেট ইউজ করছে, এই প্যাকেটগুলোও জমায় রাখছে, এত ভালোবাসা। এর জন্য এখন থেকে ওর জন্য আমরা ওর ওকে আমরা যদি, আকাশ অনেকগুলো আছে, আমাদের ভাই ব্রাদার অনেক আছে, এখন কোন আকাশ বললে এখন আমরা বলবো যে ওই যে প্যান্থার আকাশ বা কন্ডম আকাশ বা তেল তেল আকাশ, ঠিক আছে? তো ও লাইভে ওইগুলো বলছে। যাক, আকাশের ভালোবাসা আকাশের মধ্যেই বড়, অনেক ভালোবাসা আকাশ বর্ষাকে, বিশাল বড় মন নিয়ে আসছে আকাশ। আকাশকে আমরা স্যালুট জানাই যে বর্ষাকে সে এখনো নিতে যাচ্ছে। হুম তা আকাশের এত ভালোবাসা বর্ষাকে, সে বর্ষাকে আবার চায়, এই আর কি। তা আমরা I support যে এত ভালোবাসে। আকাশ যদি বিয়ে করে, মাঝখান দিয়ে আকবর আলীর ভাত মারা যাবে। আকবর আলী যদি একটু আশা ছিল বর্ষারে বিয়ে করবে, আকবর আলী পারলো পারলো না, আকবর আলী পাবে না যদি আকাশ নিয়ে যায়। মুন্না খানের পর টার্গেট টার্গেট ছিল আকবর আলী চাইছিল ইন্ডিয়া থেকে এসে বর্ষাকে বিয়ে করবে। আকবর আলী তুমি বাদ, তুমি বাদ, তুমি আউট। আকবর আলী বেচারা প্রতীক্ষা, বেচারা সব প্রতীক্ষা মাটিতে গেল। থাকস পর্ন পর্ন সাইটে বসে থাকস তুই, সারাদিন পর্ন সাইটে পর্ন দেখস, তুই পর্ন সাইট ছেড়ে আমাদের এই লাইভ দেখতে আসছিস কেন অ্যাঞ্জেল অন্তরা? কারণ আকাশ অলরেডি ডিক্লেয়ার করছে বর্ষাকে সে চায়। সারাদিন তুই জনি সিনমা দেখস অ্যাঞ্জেল অন্তরা, তুই ছাইরেই আমাদের এই এই এটাতে আসছিস। আকবর আলী তোমার তুমি যদি বর্ষাকে বিয়ে করতে চাও আসো। তুমি না বলছিলে হাফ প্যান্ট পরা অবস্থায় তুমি বর্ষাকে দেখছো আকবর আলী, তুমি না বলছে কথাটা, তো তুমি আসো, লাইভে আসো, সরি কি বলি, দেশে আসো, তোমার সাথে বর্ষা বিয়ে দিই আমরা, ঠিক আছে? তোমাদের বিয়ের প্রোগ্রামে তোমাদের বিয়ের ড্রেস কোড থাকবে, তুমি হাফ প্যান্ট পরা থাকবে, বর্ষা হাফ প্যান্ট পরা থাকবে, বর্ষা অবশ্যই হাফ প্যান্ট উপরে থাকবে টপস, আর তুমি হাফ প্যান্ট পরা থাকবে, কিন্তু তোমার গায়ে আর কিছু একটা কেস থাকবে, ঠিক আছে? হুম তোমার একটা কেস থাকবে, গলায় একটা টাই থাকবে, তুমি খালি গায়ে থাকবে, একটা হাফ প্যান্ট পরা থাকবে। এটা তো তোমাদের বিয়ের ড্রেস কোড, এটা কিন্তু হিট খাবা, তোমাদের বিয়েটা আকবর আলী হিট খাবে, ঠিক আছে? এই আর কি। এনিওয়ে, তো আকাশ টিভি বর্ষাকে আবার ফেরত হচ্ছে, আর আকবর আলীর হাফ প্যান্ট পরার স্বপ্ন বন্ধ চুরমার হয়ে গেল, কারণ আকবর আলীর বর্ষার যত হাফ প্যান্ট আছে সব আকবর আলী সংগৃহীত করে রাখছে, আকবর আলী এগুলো জমায় রাখছে ওর সুটকেসে, ওর একটা গোপন ব্যাগ আছে সুটকেস বাসায়, এতে আকবর আলী ওর হাফ প্যান্ট জমায় রাখছে বর্ষা। আর যাই হোক, আকাশ নিবিড় তো অলরেডি ডিক্লেয়ার করে দিছে যে একবার বলছিল নিবে না বর্ষাকে, এখন আবার কয় ও নিবে, তো ঠিক আছে, ভালো কথা, ভেরি গুড।
এখন একটা কথার উত্তর দিবেন ভাই, আমি খুব জানতে ইচ্ছা করে, ওকে আসলে সত্যি সত্যি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট না, এটা বলেন, এটা অনেকে জানতে চাচ্ছে কমেন্টে।
ও প্রেগনেন্ট, বাচ্চা নষ্ট করে ফেলছে।
ভাই তোমরা দশ বিশটা মেয়ে মিলে মিছিল করতে করতে যাও, প্রেগনেন্ট
হুম।
কোথায় ঠিকানা দেন ভাই, আমি যাবো।
কিনা প্রেগনেন্ট না, প্রেগনেন্ট কিনা প্রেগনেন্ট না, মিছিল করতে করতে যাও হসপিটালে যায় যায় না, যাও।
দশ দশ বিশ লাগবে না, আমাকে, আমি একা যাবো ভাইয়া, ঠিকানা দেন, আমি ওরে হসপিটালে দেখতে যাবো, আমাকে ঠিকানাটা দেন, ওরে আমি যে একটা কামড় দিয়ে আসবো।
কোথায় কামড় দিবা, কোথায় কামড় দিবা? তোমার রুচি তো অনেক ভালো, কোথায় কামড় দিবা?
আমার বিষ ছড়াই দিয়ে আসবো শরীরে। আমার এত রাগ এই যে না
তুমি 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 তো দেখি, তুমি তো আরেক রুচি জানো, তুমি বর্ষার কোথায় কামড় দিবা? উল্টা পাল্টা কথা বলো।
না, ও আমাকে যে হ্যারাস করছে, আমার ভিতরে যে রাগের বিষটা জমে আছে না, সেটা।
রুচি রুচি।
এই জন্য আমি মনে করি ওরা দুজন দুজন perfect, they are very good for each other. এই জন্য ওদের দুজনে বিয়ে দিয়ে দেওয়া উচিত, তাই না? মানে একটা হতে পারে স্ট্যাম্পে বিয়ে করছে, যেটা আমরা দেখি নেই, বর্ষা বলছে না, আকাশ বলছে হ্যাঁ, আমরা দেখি নেই, কিন্তু আমরা জনগণ ধরে দুইটারে ধরে স্টেজের মধ্যে দাঁড়া করায় দুইটা বিয়ে দিয়ে মাইক্রোফোনে বলবে, বল বিয়ে করছো, মানে মাইক্রোফোনে দাঁড়ায় ওদের বিয়ে দেওয়া হবে, মাইক্রোফোনে কাজই দোয়া দরুদ পড়বে আর ওদের বিয়ে হবে, ভালো হবে না অনলাইনে? হুম, এটা উচিত হবে না? কারণ বর্ষার জন্য আকাশ নিবিড় হচ্ছে একটা পানিশমেন্ট, জেলখানা।
আকাশ নিবিড় বর্ষাকে বিয়ে করলে আমরা বলবো বলবো ওর আকাশে আগের থেকে আকাশের আত্মার মাগফিরাতের আত্মার মাগফিরাত কামনা করি, আত্মার শান্তি থাকুক। দুইজন দুজনের জন্য ক্রিমিনাল মানে পেইনফুল কিন্তু এই। আর হ্যাঁ, যাই হোক, বর্ষাকে জেলে জেলে প্রেরণ করা এটা পুলিশের কাজ, পুলিশ করবে, ঠিক আছে। আর সেই আর কি। আর আকাশের এত তেল এখনো বলতেছে যে ও যদি স্বীকার করে তাহলে ও বর্ষাতে মুন্না খানের সাথে লড়বে। তো এটা খুব ভালো লাগছে আমার থেকে। আকাশের রুচির অনেক, মানে এত রুচি আকাশের ভিতরে, ঠিক আছে, অনেক রুচি। তো আর আকাশের সাথে আমি আমি মনে করি বর্ষার উচিত আকাশের আকাশের কাছে সারেন্ডার করে ওকে বিয়ে করে ফেলা এই মুহূর্তে। হ্যাঁ, আর আর আমাকে যারা বলতেছো আমি অনলাইনে কেন এসে ছোট ছোট ক্লিপস, মেইন ভিডিও ছোট ক্লিপস মেরে দিছি, আবারও বলতেছি এটা ছাড়ছি কারণ হচ্ছে পুরো বড় ভিডিও কেউ দেখতে দেখতে বোর হয়ে যায়, এই বিভিন্ন আজাইরা কথা থাকে। এই জন্য ছোট কথাগুলা যার যার ইম্পর্টেন্ট লাগবে সে একটা একটা স্ক্রল করে করে দেখে নিবে। এর জন্য তো ফেসবুকে এই সিস্টেমটা করে দিচ্ছে। হুম, আকাশ ওকে কখনো ফেরত নেবে না ভাইয়া। আকাশ একটু আগে আকাশ একটু আগে স্ট্যাটাস দিচ্ছে গত আট আঠারো ঘন্টা না কত ঘন্টা, যে ও যদি এখনো বর্ষা যদি এখনো স্বীকার করে নেয় আকাশকে স্বামী হিসাবে, তাহলে আকাশ বর্ষার হয়ে লড়বে মুন্না খানের বিরুদ্ধে। তোমরা কেন এত কনফিডেন্ট বুঝতেছো? আকাশ এখনো বর্ষাকে ভালোবাসে, বুঝতেছো না? আকাশ এখনো বর্ষাকে ভালোবাসে, ঠিক আছে। তোমাদের অনেক প্রশ্ন এখানে, তোমরা প্রশ্নগুলো আমি তোমাদের প্রশ্ন ছেড়ে গেলাম যে whether she should go jail or নাকি ওকে আকাশ নিবিড়ের সাথে, মানে ও নাকি ওর উচিত আকাশ নিবিড়কে জামাই হিসেবে স্বীকার করে নেওয়া, এটাই হচ্ছে প্রশ্ন। না আমি মানে একটা অপশন দিয়ে গেলাম তোমাদের কাছে, তোমরা কোনটা ভোট দাও, আকাশের সাথে বিয়ে মানে আনুষ্ঠানিক বিয়ে নাকি আনুষ্ঠানিক জেল, কোনটা বর্ষার? হুম, তো আকাশ এখনো ওর ও যেখানে নিজেই বলে বারো ভাতারই বউ, তো সেই বারো ভাতারই বউ সে আবার গ্রহণ করে সে চাচ্ছে আবার to get in the in his Eden, হ্যাঁ, ও to get back in his Eden, তো he wants to fight against Munna, তো বিহাফ অফ বর্ষা।